তুমি এখনো বেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তৌবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে থাকবা না যারা নামাজ পড়ো না তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজাও তুমি খুলতে পারবে না নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই তারও সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে তওবা কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে তোবা করে করে কাদি মাহুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও আমাদের গজব থেকে বাঁচাও আল্লাহ যেন সবাইকে হেফাজত করে আল্লাহ যেন সবাইকে হেফাজত করে নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন কেন নামাজ না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয়ে ধরেন নামাজ পড়তে আসো মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে রাসুল সাল্লা সাল্লাম বলেছেন তোমার সন্তান সাত নামাজ শেখাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের বেরো কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না সুতরাং আমার রাসুলের আমার রাসুলের কথা হলো তৌবা তো তখন পর্যন্ত আমার আল্লাহ বলেছেন একটা মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে তৌবাটাকে লেন্দি করে তৌবাটাকে সে দূরে সরিয়ে দে মনে করে এখন না এখন না আরও পরে আরও পরে তৌবা করবো শালি পরে পরে করতে থাকে তার জন্য তৌবা নাই হাত্তা ইদা হাদরা, মাউদ যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে কোয়ারেন্টাইনে চলে যায় যখন সে আইসিউতে যায় তখন বললে ইন্নি তুবতুল্লা এখন তৌবা করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তৌবা না যারা এইভাবে তোবা করে তাদের তৌবা আল্লাহ বলেন লাইসাতি তৌবা এটা তৌবা নয় এই তৌবা আমি কবল করি না রাসুসাল্লা সাল্লাম বলেছেন মা আলাম গার্গির যখন গড় আরম্ভ হয়ে যাবে তখন আর তো বা কারো কবুল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড়ার পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশে চলতে হবে যেটা বলা হয়েছে আমাদের হাত পা মুখ এগুলি সবসময় আমরা ধোবো আমরা একটু পরপর হাতগুলি ধোবো আমরা যখন হাত ধুইতে যাব আমরা হাত ধুবো না আমরা উজু করে নেব ঠিক না আমরা কি করে নেব উজু করে নেব মোমেন কখনো কি থাকে না নাপাক অবস্থায় থাকে না কারণ আল্লাহ বলেছেন যারা হিরিন যারা পবিত্র থাকে আল্লাহ বলেন আমি তারে ভালোবাসি আমি তারে ভালোবাসি আমি তারে ভালোবাসি আল্লাহ সুতরাং আমরা কি করব? হাত মুখ সব সময় এখন ধোয়াটা হবে আমাদের উজু বাথরুম থেকে আসলে উজু করবেন যখন খাওয়া দাওয়াতে বসবেন হাত ভালো করে ধোবেন আপনি নামাজ পড়বেন পাঁচ নামাজ পাঁচবার আপনার জন্য উজু আপনি যখন কোরআন তলাত করবেন তখন উজু আপনি চিন্তা করলেন এখন আমি একটি আবাদত করবেন উজু করে নেন আপনার জন্য বারবার উজুর মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার একটা পরিবেশ আপনার দেহের মধ্যে সৃষ্টি হয়ে যায় আত্মার পবিত্রতা তো বা দেহের পবিত্রতা হলো উজু আল্লাহ সবাইকে করার তৌফিক দান করে দেয় দ্বিতীয়ত সফর বন্ধ করে দেন এই বাড়িতে বেড়াতে যেতে হবে ওই বাড়িতে যেতে হবে বন্ধ করে দেন এটা নাজাইজের কিছু না শরীয়ত বিরোধী কিছু না রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এই ধরনের পরিবেশ হলে এক এলাকায় যে এলাকায় হয়েছে ওই এলাকায় ঢুকবা না আর ওই এলাকার মানুষ বের হবে না এটা রাসুলের কথা এখন মহামারী কোনো এলাকায় নাই গোটা পৃথিবীতে হয়ে গেছে বের করে যাবে না ওই এলাকায় গেলে বাঁচা যাবে মহামারী হবে না এমন কোনো জায়গা বাকি নাই গোটা পৃথিবীর সবটাই এখন মহামারীর স্থান হয়ে গেছে বাঁচতে হলে নিজেকে একটু নিজেকে একটু কন্ট্রোল করে আল্লাহর কাছে সাহায্য চাইতে চাইতে হবে হবে কার কাছে সাহায্য আল্লাহর কাছে দ্বিতীয়ত বাজারে দরকার আছে বাজার আপনি যাবেন তবে স্বভাব সুলভ বাজারে যাওয়া হবে না স্বভাব বাজারে যাবেন না স্বভাব সুলভ কি চায় বাজারে যান চায় আড্ডা